আজকে কি খাবে?
ইলিশের লেজ ভর্তা হোক।
চলো তাহলে। ফার্স্টেই ইলিশ মাছ নিয়ে নিলাম, তার মধ্যে হলুদের গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম, সাথে স্বাদ মতন একটু লবণ। মাছটা কি তুমি ভাজবে নাকি আমি ভাজবো?
না না, তুমিই ভাজো, আমি যতটুকু পারবো সাহায্য করে দেবো।
তাহলে তার আগে একটু তেল দিলাম। তেলটা দিয়ে এবার ইলিশ মাছটাকে ভালো মতো করে ম্যারিনেট করে নেব। যতক্ষণ একটু রাখা যায় আস্তে আস্তে করে ম্যারিনেট করি। তার মাঝখানে কিছু গল্প বলবে নাকি?
গল্প বলতে এই ডিশ যেটা দেখতে পাচ্ছ এটা আমি ফার্স্ট খেয়েছিলাম বাংলাদেশের মাওয়াঘাটে। মাওয়া ghater iliser lej vorta কিন্তু বিখ্যাত। তা আমি চাই তুমি চেষ্টা করো, সেরকম যদি হয় সেটা যা যা লাগে আমি বলে দিচ্ছি, এইভাবে এইভাবে করো।
ঝালটা তাহলে একটু কমই দিই। হ্যাঁ, তাহলে ফার্স্টে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। যা গরম, এর মাঝখানে শুকনো লঙ্কাটা কম খাওয়াই ভালো।
একদম।
এবারে ম্যারিনেট করা মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নি চলো। প্রথমে ছোটো পিসটা, তারপরে লেজার পিসটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার হালকা আঁচে রেখে মাছগুলোকে ভাজবো।
দেখো কিন্তু আবার নিচে লেগে না যায়।
বাহ, বলতে পারতে যাতে দেখেও হাতটা পুড়ে না যায়। চলো এবার লবণ দিয়ে, গরম থাকা অবস্থায় লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নেবো। পেঁয়াজটা কাটি, কান্না দেখলে কষ্ট হবে না তো?
না না, মাঝে মাঝে কান্না করাটা ভালো, যদিও সেটা ভালো ক্ষেত্রে হওয়া উচিত।
দেখো সাবধানে, হাতটা কেটে না যায়। কুচি কুচি করে এবার পেঁয়াজটা কেটে নি চলো। কুচি হচ্ছিলই না তাড়াহুড়োর চোটে।
ঠিক আছে, বাকিটা ছেড়ে দাও, অনেকটাই হয়ে গেছে। আর তোমার মাছ দেখো কিন্তু নিচে না লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, পারি পারি, ফার্স্ট টাইম ভাজতে কী হবে, পারবো পারবো, চেষ্টা করি। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজলে পারে আবার ভেতরটা যদি নরম থাকে, তাই কি কড়া করেই ভাজবো তো?
কড়া করেই ভাজো, তবে হিটটা একটু কম করে দিও।
যদিও এই রেসিপিটা বরের, কারণ সে বললোই মামাঘাট থেকে খেয়ে এসছে। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলি। এবারে মাছটাকে কাটা বাছার জন্য বর আমাকে দেখিয়ে দিল কিভাবে কাটা বাছতে হবে। যদি কারো বাড়িতে হামাল দিস্তা থাকে, কি জন্য বলছিলে ব্যাপারটা একটু সবাইকে বলো।
না, হামানদিস্তাতে এই মাছটা হালকা করে যদি গুঁড়ো করা হয় তবে মাঝখানের কাঁটা আর ছোটো ছোটো যতগুলো কাঁটা আছে সেটা কিন্তু আলাদা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কাঁটা বাছতে সুবিধা হয়।
হুম,
তো যেহেতু বাড়িতে নেই, দরকারও পড়ে না, তো এই প্রসেসটা ফলো করলেও হবে।
হ্যাঁ,
কারো বাড়িতে চামচ যদি থাকে অথবা পটেটো স্ম্যাশার যদি থাকে, সেটা দিয়ে হালকা প্রেস করলেই কিন্তু দেখবে মাঝখানের কাঁটাটা উঠে যাচ্ছে, আর এক্সট্রা যেগুলো কাঁটা সেগুলো কিন্তু উঠে যাচ্ছে।
আচ্ছা,
আর যেগুলো বাড়তি থাকছে সেগুলো হাতে করে তুলে নিতে পারো।
হুম। যাদের অসুবিধা হলো বুঝতে, তারা অবশ্যই বরের ইউটিউব চ্যানেলে গিয়ে ওই মামাঘাটের যে ভিডিওটা আছে মাখানোর, সেই ভিডিওটা একবার দেখে নিলে বুঝতে পারবে কীভাবে কাঁটাটা বেরিয়ে গেল, তাই না?
একদম।
আমাদেরও এদিকে কাটা বাছা কমপ্লিট। এবার ওই শুকনো লঙ্কা গুঁড়োর মধ্যে একটুটা কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো। এবার ঝালটা খেতে আমার বর প্রচণ্ড ভালোবাসে, তাই বরের স্বাস্থ্যর দিকে খেয়াল রেখে আমি কাঁচা লঙ্কাটাই ইউজ করলাম। তোমরা যে যার মতন যতটা ঝাল খেতে পারবে সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবে। এবার তেল নষ্ট করব, তাই ভাবলাম ভাজা তেলটাই দিয়ে দিই, তার মধ্যে একটা ইলিশ মাছের একটা গন্ধও থাকবে। আহা কি আহা, বলতেই পারছি না, জিভে যেন জল চলে আসছে। এবার চটজলদি ওই পেঁয়াজটাকে ইলিশ মাছের তেলটা দিয়ে একটু মেখে নেব, তাহলে পেঁয়াজটাও বেশ নরম হয়ে আসবে।
কি গো, ঝাল কতটা দেবো?
ঝাল তুমি দাও যতটা পারো,
এবার তাহলে ইলিশ মাছ যেটা স্ম্যাশ করে রেখেছিলাম ওগুলো এবার ওই পেঁয়াজ কুচির মধ্যে নিয়ে নিলাম, সাথে একটু তেল। কি তেলটা বেশি হয়ে যাচ্ছে?
তেল একটু কম খাওয়াই ভালো, তবে একটু বেশি না দিলে কি বেশ রসে না ব্যাপারটা।
হ্যাঁ যাই হোক, তোমার কথা মাথায় রেখে একটু কমই দিলাম, কিন্তু যাদের এই প্রবলেমটা নেই তারা হচ্ছে তেলটা বেশি করে দিও, মানে যতটা মানে মানে কি বলবো মানে
না অতটাও বেশি না, ঠিক আছে, তোমার কথা শুনলে সবাইকে তেলই খেতে হবে।
যাই হোক, এদিকে কথা বলতে বলতে ভর্তাও রেডি।
ইস, গরম ভাতের সাথেই ভর্তা, একটু খাইয়ে দাও না।
অবশ্যই দাঁড়াও, আমার বর আবার শুকনো খেতে পারে না, তাই অল্প ভর্তা নিয়ে মাখিয়ে ওকে খাইয়ে দিলাম। তোমরাও ট্রাই করো এবং জানিও তোমাদের কেমন লাগলো।